আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে ভারতে খেলতে যাব না বাংলাদেশ। এখন যদি বাংলাদেশ যদি খেলবার না যায়, আইসিসি অনুরোধের পরও সিদ্ধান্ত বদলায় না বিসিবি। এখন সামনে কি হইবার যাইতেছে বুঝছেন? এখন এই সিদ্ধান্ত কি শুধু নিরাপত্তার জন্য, নাকি এর পেছনে আরো বড় কোনো রাজনীতি আছে? হ্যাঁ, রাজনীতি তো পুরোই জড়ায় গেছে, ভারতে জড়ায় গেছে, বাংলাদেশে জড়ায় গেছে, এটা হলো বাস্তবতা। আজকে সহজ ভাষায় আমরা এগুলো একটু বোঝার চেষ্টা করবো আর কি, বুঝছেন? আইসিসি চেয়েছিল ভারতে গিয়া টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার লাইগা, এখন কিন্তু বিসিবি স্পষ্ট জানিয়ে দিছে ভারতের দল পাঠাইব না। মানে বাংলাদেশ যে ক্রিকেট বোর্ড আছে ওই ক্রিকেট বোর্ড দল পাঠাইব না ভারতে খেলার লাইগা। এই সিদ্ধান্ত আবারও আইসিসিকে জানানো হয়েছে ভিডিও কনফারেন্সের মাধ্যমে। মানে তারা ভিডিও কনফারেন্সের মাধ্যমে একটা মিটিং করছে, ওই মিটিংয়ে তারা স্পষ্ট আবার বইলা দিচ্ছে আমরা ভারতে দল পাঠাবো না, বাংলাদেশের কোনো টিম পাঠাবো না। কারণ বিসিবির মূল যুক্তি ক্রিকেটারদের নিরাপত্তা। কারণ সাম্প্রতিক সময়ে আপনারা একটা জিনিস দেখছেন, মুস্তাফিজে ওই যে আইপিএল খেলা হইতেছে না, তো ওই শাহরুখ খানের দলে একটা সুযোগ পাইছিল আর কি। তো ওই সুযোগটা পাওয়ার পরে ওরা কইতাছে যে ওইখানে হিন্দুত্ববাসী কিছু সংগঠন আছে, মানে যারা একটু উগ্র টাইপের আর কি, তারা কইতাছে ওই বাংলাদেশের লোক আমাকে ঝামেলা, মুস্তাফিজ খেলার পারবো না ভারতে। তো ওই ঝামেলা লয়ে ওই ধীরে ধীরে ঝামেলাটা বিশাল বড় হয়ে যায়। এখন তো মনে করেন যে বাংলাদেশ বিশ্বকাপ খেলবো কিনা এটা একটা অনিশ্চয়তার মধ্যে আছে। এখন বিষয়টা শুধু ওই মুস্তাফিজের বিষয় না, এখন কি বাংলাদেশ টিম যখন আমরা পাঠামো, বাংলাদেশ টিমের লোকে কিন্তু ওই যে আমরা আমাকে মতো যারা সাপোর্টার আছে তারাও কিন্তু চাইবো যে বাংলাদেশের জার্সি পরবো, পতাকা লাগাইবো, মাথার মাঝে ফটকা বানবো। এখন দেখা কি একটা দেশে যখন যাইবো তাকে তো একটা নিরাপত্তার বিষয় আছে, কারণ ওরা তো সংখ্যাগরিষ্ঠ ওই জায়গায়। এখন আমাদের দেশের পোলাপানরা যদি মারে তাহলে তো এখানে ওরা কিছু করতে পারবো না, কারণ সব কিছুই অগর নিয়ন্ত্রণে। এখন মূল কথা হচ্ছে বর্তমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে শঙ্কায় আছে বিসিবি, তার জন্য যাইব না। বিসিবি বলতেছে খেলা খেলোয়াড়দের জীবনই সবার আগে, কারণ আপনি আপনার টিম বাইচে থাকলে আপনি খেলার পারবেন, টিম না বাঁচলে খেলবেন কেমনে? এখন মূল কথা হইতেছে আইসিসির অবস্থান। আইসিসি বলতেছে বিশ্বকাপের সূচি আগেই ঘোষণা করা হয়েছে, তারা বিসিবিকে সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করার অনুরোধ জানাইছে, তবে এখনও চূড়ান্ত কোনো সমাধান হয় নাই। এটা সমাধান হইব না, কারণ কে লিগে হইব না, যেখানে একজন ক্রিকেটার নিরাপদে নাই সেখানে ওইখানে শত শত মানুষ যাইব বাংলাদেশের, তাহলে ওরা কিভাবে নিরাপদ হইব? তার চেয়ে ভালো ওই দুই এক ম্যাচ না খেলাই ভালো, আমি যেটা মনে করি আর কি। তাই বিকল্প চাইছিল বাংলাদেশ, বিসিবির কাছে প্রস্তাব দিচ্ছে যে ভারতের বাইরে নিরপেক্ষ ভেন্যু বাংলাদেশের ম্যাচের আয়োজন করার লেগে। এখন হইতে পারে পাকিস্তানে, শ্রীলঙ্কায় বা মিডল ইস্টের কোনো দেশে। আর পাকিস্তান ক্রিকেটটা ক্রিকেট বোর্ড বলছিল যে তোমরা ওইখানে আয়োজন করতে পারো পাকিস্তানে। তো এখন এটা বিসি আইসিসি গ্রহণ করবো কি না এটা হলো সম্পূর্ণ ওদের ওদের বিষয় আর কি, বুঝছেন? এই প্রভাবে কি পড়তে পারে? বিশ্বকাপের সময়সূচি বদলাতে পারে, আইসিসির উপর বড় চাপ, বাংলাদেশ না খেললে টুর্নামেন্টের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হতে পারে, বুঝছেন? তাই আলোচনা ছাড়াই সংকট সমাধানের সম্ভব নয়। নিরাপদ বনাম বিশ্বকাপ, এই সিদ্ধান্ত শেষ পর্যন্ত কোন দিকে হাঁটবে, বিসিবি না আইসিসি? আপনার মতামত কমেন্টে জানান। এখন আমাগো বিসিবি যে প্রতিষ্ঠানটা আছে, এই প্রতিষ্ঠানটা কি সঠিক পথে আছে? সঠিক পথে থাকলে একটু কমেন্টে জানাইবেন, আর যদি আইসিসি সঠিক পথে থাকে সেটা কমেন্টে লিখবেন, কারণ আমরা দেখতে চাই আমাকে দর্শক আসলে কোনটারে প্রায়োরিটি দেয়, আইসিসি রে না বিসিবি রে? বিসিবির সিদ্ধান্ত গ্রহণযোগ্য নাকি আইসিসির সিদ্ধান্ত গ্রহণযোগ্য? এখন বিবেচনার বিষয় হচ্ছে আপনাকেও, আপনারা কেমন সিদ্ধান্ত নেবেন সেটা আপনারা জানেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন আর একটা ভিডিও লইয়া। আল্লাহ হাফেজ।